Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Hobbi's Cook. শীত মানেই পিঠাপুলি, নানান ধরনের রেসিপি। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো শুকনো চালের গুঁড়ি দিয়ে চিতই পিঠা। কিভাবে শুকনো চালের গুঁড়ি দিয়ে পারফেক্ট চিতই পিঠা তৈরি করা যায় তার রেসিপি আজকে শেয়ার করব। আমার পিঠাগুলো দেখে বুঝতে পারছেন যে চিতই পিঠাগুলো একদমই ফুলকো হয়েছে। টিপস এবং ট্রিক্সগুলো সবাই কিন্তু ফলো করবেন, তার ফলে দেখা যাবে যে আপনাদের পিঠাগুলো আমার পিঠাগুলোর মতো হবে। তো আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে রেসিপিটা দেখানো যাক। চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ি। যেহেতু শুকনো চালের গুঁড়ি দিয়ে সহজে কিন্তু পিঠাটা তৈরি হয় না, ভেজা চালের গুঁড়ি দিয়ে কিন্তু খুব সহজেই চিতই পিঠাটা তৈরি হয়ে যায়। সেজন্য প্রথমে অল্পই নেবেন, যদি দেখেন যে আপনার পিঠাটা পারফেক্ট হয়েছে তখন বেশি বেশি করে পরিবারের সবাইকে করে খাওয়াবেন। এর মধ্যে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু মিক্স করে নিব। কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। প্রথমে অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে এই গুঁড়িগুলোকে ময়ান করতে হবে। চিতই পিঠার ব্যাটারটার কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক তারে পড়ছে। আমার এখানে এক কাপ চালের গুঁড়ির সাথে প্রায় এক কাপ কুসুম গরম পানি লেগেছে, আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে। এবার এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এক কাপ চালের গুঁড়ো নিলে এর সাথে কিন্তু এক টেবিল চামচ পরিমাণ তেলে দিবেন, আর যদি দুই কাপ বা তিন কাপ নেন তাহলে সেক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন একটি চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই তেলটা দেওয়ার ফলে দেখা যাবে যে ভালোভাবে পিঠাটা ফুলবে এবং সফট হবে। আর যে তাওয়াতে তৈরি করব সে তাওয়া থেকে খুব সহজে উঠে আসবে। আর এক্ষেত্রে কিন্তু আমি কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করছি না। আমি প্রথমে তৈরি করে দেখব যে আমার পিঠাগুলো ভালোভাবে ফুলছে কিনা। যদি না ফুলে তাহলে আমি এর মধ্যে হাফ চা চামচ বেকিং পাউডার অ্যাড করে দিব।
আমার ব্যাটারটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন পিঠাগুলো বানাতে চলে যাব। চিতই পিঠাটা বানানোর জন্য সরাসরি চুলায় চলে এসেছি। আমি এখানে ছিদ্রযুক্ত যে খোপ খোপ চিতই পিঠার ছাঁচ পাওয়া যায় এই খোলাটা ব্যবহার করছি। আপনারা চাইলে মাটির খোলা বা যে ছোট সাইজের কড়াই পাওয়া যায় সেই কড়াইটা ইউজ করতে পারেন। আমার খোলাটা নতুন, যার কারণে এর কালারটা এমন দেখা যাচ্ছে। এখানে আমি এক চা চামচ তেল আর এক চা চামচ পানি নিয়েছি। এটা ভালোভাবে আমি একটু মিক্স করে দিচ্ছি। এটা নিয়েছি, এটা দিয়ে আমি খোলাটার উপরটা একটু ব্রাশ করে দিব। এতে করে দেখা যাবে যে পানির কারণে খোলাটা যদি বেশি একটা গরম হয়ে যায় তাহলে ঠান্ডা হয়ে আসবে, আর তেলটার কারণে পিঠাটা খুব সহজে উঠে যাবে। আর নিয়েছি আমি এখানে একটি কিচেন টিস্যু, আপনারা চাইলে সুতি যে কোনো কাপড় নিতে পারেন। এখানে আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি, আর এই ব্যাটারটাকে আমি এখন একটু নেড়ে চেড়ে একটি জগের মধ্যে দিয়ে দেব, যাতে করে চিতই পিঠাটা তৈরি করতে আমাদের সুবিধে হয়। দিয়ে দেওয়ার কারণ হলো আমি এখানে বেকিং পাউডার ইউজ করিনি। আমি দেখব যদি আমার পিঠাটা পুরোপুরি ভালোভাবে ফুলে যায় তাহলে এখানে আমি আর বেকিং পাউডারটা ইউজ করব না। পিঠাটা হয়ে এসেছে, আমি এখন এটা তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিঠাটা তৈরি হয়েছে। তার মানে হলো আমার আর বেকিং পাউডার দিতে হবে না। তিন মিনিট অপেক্ষা করব, এর ভিতরে কিন্তু চিতই পিঠাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলে গেছে। আমার এই পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ফুলে উঠেছে। ভিউয়ার্স, এই যে আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পারফেক্টলি কিন্তু আমার পিঠাগুলো ফুলেছে আর কতটা নরম হয়েছে সেটা আপনারা স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারছেন। আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, ভিতরের দিকটাও কিন্তু পারফেক্ট হয়েছে। তো আমি আশা করছি আমার মতো যারা চিতই পিঠা বানাতে জানেন না তাদের রেসিপিটাও কিন্তু, তাদের পিঠাটাও কিন্তু আমার মতোই পারফেক্ট হয়ে যাবে। আমি কিন্তু আজকে প্রথম ট্রাই করেছি, তো আমি যেহেতু সফল হয়েছি আশা করছি যে আমার ভিউয়ার্সরাও সফল হবে। আর আমি যে যে টিপসগুলো দিয়েছি সেই টিপসগুলো ফলো করে তৈরি করবেন, দেখবেন আপনাদের পিঠাটাও পারফেক্টলি হবে। এটা হলো ধনিয়া পাতার ভর্তা। এই ধনিয়া পাতার ভর্তার রেসিপিটা আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন।
তো আমার পিঠার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর হ্যাঁ, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।